আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের মাঝে হাজির হয়েছি ডিমের একটা অত্যন্ত সুস্বাদু রেসিপি নিয়ে। মাছ মাংস ঘরে না থাকলে বা মাছ মাংস খেতে খেতে বিরক্ত হয়ে গেলে ডিমের এই রেসিপিটি করে খেতে পারেন এবং পরিবারের সবাইকে খাওয়াতে পারেন। আশা করছি এই রেসিপিটি আপনাদের সবার কাছে ভীষণ ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিটি দেখে নিই। বিসমিল্লাহ। এর জন্য প্রথমেই আমি এখানে 4টা ডিম সিদ্ধ করে নিয়েছি, 3টা টমেটো কুচি করে কেটে নিয়েছি আর 2টা পেঁয়াজ কুচি নিয়েছি, 3-4টা মরিচ ফালি করে কেটে নিয়েছি। এরপর একটা কড়াই নিয়ে নিলাম এবং এতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন, যে যেমন তেল খান সেই পরিমাণ। তো আমি এখানে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এরপর সামান্য এক চিমটি মতো একটু হলুদ দিয়ে এখানে আমি সেদ্ধ ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। ডিমগুলোকে নেড়ে চেড়ে সুন্দর মতো ভেজে নিতে হবে। ডিমগুলোকে খুব বেশি ভেজে ফেলবো না, একটু লালচে বর্ণ চলে আসলে আমি ডিমগুলোকে উঠিয়ে নেব। সবগুলো ডিম আমি উঠিয়ে নিয়েছি। এবার সেই একই তেলের মধ্যে আমি কেটে রাখা পেঁয়াজ কুচি এবং মরিচ কুচিটাকে দিয়ে দিচ্ছি এবং অল্প একটু গরম মশলা আমি থেতো করে দিয়ে দিলাম। এবার সব কিছু একসঙ্গে একটু ভেজে পেঁয়াজটা নরম হয়ে আসলে আদা বাটা, রসুন বাটা এবং জিরা বাটা দিয়ে দিলাম। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি যেন মশলাগুলো পুড়ে না যায়। এরপর আমি 1 চামচ মরিচ গুঁড়া, 1 চামচ হলুদ গুঁড়া দিয়ে একটু নেড়েচেড়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। আমি অল্প একটু লবণও দিয়ে দিলাম, লবণটা যে যার মতো স্বাদ মতো দিয়ে দিবেন। এরপর সমস্ত মশলা তেল ছেড়ে আসা পর্যন্ত খুব সুন্দর মতো কষিয়ে নিয়েছি। এরপর যে কেটে রাখা টমেটোগুলো ছিল সেগুলো আমি দিয়ে দিচ্ছি। টমেটোটা মশলার সঙ্গে সুন্দর মতো মিশিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা সুন্দর মতো কষিয়ে নিলে যে কোনো তরকারির টেস্ট কিন্তু খুব ভালো আসে। তো আমি মশলাটাকে টমেটোর সাথে খুব ভালো মতো মিশিয়ে সুন্দর মতো কিছু সময় কষিয়ে নেব। টমেটোগুলো গলে আসা পর্যন্ত এগুলোকে কষিয়ে নিতে হবে। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে বারবার নেড়ে চেড়ে সুন্দর মতো টমেটোগুলোকে কষিয়ে নিয়েছি। দেখুন, টমেটোগুলো সম্পূর্ণ গলে এসেছে এবং সুন্দর মতো তেল ছেড়ে দিয়েছে চারপাশ থেকে। এ পর্যায়ে আমি এখানে 4টা আলু সেদ্ধ করে হাত দিয়ে আধা ভাঙা করে রেখেছিলাম, সেগুলোকে এই টমেটোর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আলুটাকেও টমেটোর সাথে খুব সুন্দর মতো কষিয়ে নিতে হবে। এখানে আলুটা ছাড়াও রান্না করা যায়, তবে আলুটা দিলে খেতে বেশ ভালো লাগে। এভাবে অন্যান্য সবজি যেহেতু এখানে ব্যবহার করা হচ্ছে না, আলুটা ব্যবহার করলে ভীষণ ভালো লাগে। তো আলুটা দিয়ে আমি ঢাকা দিয়ে ঢেকে সুন্দর মতো আলুটাও কষিয়ে নেব।
কিছুক্ষণ পর আমি ঢাকনা সরিয়ে সব কিছু নেড়েচেড়ে সুন্দর মতো মিশিয়ে নিব। কিছুক্ষণ পরপর নেড়েচেড়ে দিতে হবে, কারণ নিচে লেগে গেলে বা পুড়ে গেলে এটার টেস্টটা একদম নষ্ট হয়ে যাবে। যে কোনো তরকারি রান্নার সময় নিচে যদি লেগে যায় বা পুড়ে যায়, সে তরকারির টেস্টটা একদম নষ্ট হয়ে যায়। তো আলুটা কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি ঝোলের জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আমি খুব বেশি এটাতে ঝোল রাখবো না, তো আমরা ফ্যামিলি মেম্বারই দুইজন, খুব অল্প করেই আমি এই কারণে ঝোল দিচ্ছি। আমি এখানে 2 কাপ পানি দিয়ে সুন্দর মতো সব কিছু একসাথে মিশিয়ে নিলাম। এবার যে ডিমগুলোকে সেদ্ধ করে রেখেছিলাম, আমি 4টা ডিম সেদ্ধ করেছিলাম, তো আমি 3টা রান্না করব আর একটা আমার বাচ্চার জন্য রেখে দিচ্ছি, সেটা তরকারিতে দেব না। এরপর আমি সব কিছুকে একসঙ্গে মিশিয়ে নিয়ে কিছু সময় মিডিয়াম হিটে রান্না করে নেব। এ পর্যায়ে এসে আমি 1 চা চামচ গরম মশলার গুঁড়া ছিটিয়ে দিচ্ছি। এটা ভাজা গরম মশলার গুঁড়া। আমি ঘরে এভাবে ভাজা গরম মশলার গুঁড়া করে রাখি। এটা যে কোনো তরকারিতে ব্যবহার করলে, অবশ্য মাছের তরকারিতে ব্যবহার করা যাবে না, সবজি দিয়ে যে মাছটা রান্না করি, এছাড়া অন্যান্য সমস্ত তরকারিতে, মাংসতে এই মশলাটা লাস্টে ব্যবহার করলে এত সুন্দর একটা স্মেল আসে, তরকারির পুরো টেস্টটাই একদম চেঞ্জ হয়ে যায় এবং খুব সুন্দর একটা স্মেল আসে, খেতেও ভীষণ ভালো লাগে। তো আমি সেই ভাজা গরম মশলার একটা রেসিপি আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে শেয়ার করব ইনশাল্লাহ। তো সেই ভাজা গরম মশলার গুঁড়াটা দিয়ে আমি এবার এটা আর 2 মিনিট মতো রান্না করে নেব। তারপর নামিয়ে নিলে তৈরি হয়ে গেল ডিমের এই অসম্ভব মজাদার এই রেসিপিটি। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আপনারা বাসায় এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের সবার কাছেই ভালো লাগবে, নিরাশ হবেন না। তো আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।